চেহারাটার কি কোনো জুইত আছে দেখতে পাচ্ছ? চেহারাটার কোনো জুত নেই চেহারাটা। এই চেহারাটা না আমার একদম শেষ হয়ে গেল জানো। এই কদিনে জ্বর কাশি সর্দি বুঝলে না, একবার নাজেহাল হয়ে গেলাম। আর সেই জিনিসে তখন থেকে সেই যে ধরেছি, আমি মনে হচ্ছে একা চিরজীবনে ছাড়তে লাগবো এমন একটা জিনিস বুঝলে। তোমাদের যদি সর্দি হয় তোমরাও কিন্তু এটা কিন্তু লিবে, কেউ কিন্তু ভুলে যায় না। তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, দেখো এটা যদি তোমরা রাখতে পারো তোমাদের কিন্তু মাথা ধরা, মাথা ব্যথা, ঝনঝন ঝনঝন কিছু কোনো কিছু থাকবে মানে, শুধু একটু নাকে একটু টানিয়ে থাকতে হোক বেশিক্ষণ ধরে। দেখবে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দাঁড়ালাম আমি তার লেগে, দেখো।
হুম, এরকম করে রাখবে বুঝলে, তাহলে দেখবে এরকম একবার এই নাখা,
আহ
ওরকম এই নাখা। হুম, হেবি।
পড়ে যাচ্ছে omonta loy babu, সর্দি পুরা পরিষ্কার।